তো মাছ ধরা হচ্ছে, মাছ ধরছে, মাছ
এই মা বালতি নিয়ে এসো।
উঠেছে, আগে উঠুক, পালা ভরে গেছে তো। যা, ওইগুলো আগে পরিষ্কার করতে হতো। ছাড়াবে কি করে? এই ওর মধ্যে, এর মধ্যে মাছ থাকে, পড়ে যাবে। বালতি নিয়ে আয়, বালতি নিয়ে আসো। বাবু ধরবে মাছ?
হুম, আমি মাছ ধরবো।
হুম,
তুই মাছ ধরতে পারিস?
তুমি ধরতে পারো।
ওই জালের সাথে উল্টে পড়বি। বাবা তুই মাছ ধরিস নি। আমি একদিন জালের সাথে উল্টে পড়বি। আমি কোনোদিনও পড়ি না।
ওর মধ্যে পালা বেঁধে গেছে এখন। ওটা ওই পুকুরে আর ফেলো না, ওপরে ফেলে দাও।
ওই পুকুর আরে পুকুর
একটা বালতি নিয়ে আসতে বললাম।
এই না ফেলবি না, ওটা দে দেখি। বাবু সেই ওই বালতিটা নিয়ে আয় তো, সেই যে ওই বালতিটা নিয়ে আয়।
স্কুলের বসে
তারটা নিয়ে আয় কিছু হাঁড়ি ফাড়ি।
ও মা, যাও একটা থলে নিয়ে এসো।
দেখি দেখি মাছগুলো।
আমাকেও দাও,
এই তো কত সুন্দর মাছ, এই যে
আমাকেও দাও।
কত সুন্দর পুঁটি মাছ। ধর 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 ধর, তারা সর,
বেশ দেখাচ্ছে। আর দাও না।
এটা রান্না হবে তো।
বাবা,
যাও কিছু নিয়ে আসো, তাড়াতাড়ি যাও, আমি না,
এই বাবা, সুন্দর মাছ।
তুমি নিয়ে আসো যাও। বেশি চটকা চটকি করবে না, মাছ গরমে হয়ে যাবে।
না নিয়ে এসো,
ও নিয়ে আসতে যাচ্ছে, তুমি এখন ফেলো।
এই একটা থলে নিয়ে এসো। দিয়ে একটা করে চিংড়ি মাছ পড়ছে।
মাছ এমনি মানে ছাড়া হয়নি পুকুরে, তাই না?
না, এই যে কালো ডেক্সিটা কোথায়?
আয় নিয়ে আয়।
নিয়ে আয় ওই বালতিটা নিয়ে আমার। ধর তুই নিয়ে।
কি সুন্দর মাছগুলো লাফাচ্ছে, চুনো মাছ, চুনো মাছ, চুনো মাছ। তাড়াতাড়ি নিয়ে আয়।
আরে ওটা পানি দিতে হবে না, এমনি নিয়ে আয়। আয় তাড়াতাড়ি, পুকুরের মধ্যে আবার চলে যাচ্ছে মনে হয়। দে, তুই পানি দিলি কেন এত?
পানিতে
ধর, আবার পানির মধ্যে দিচ্ছিস।
ওরা শালা রাজু।
দাও ওইগুলো দাও, সে ওই মাছটা দাও। ওই যে কি করবে?
আমাকে।